যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখায়, বিচার করো গো প্রভু আমি নালিশ দিয়ে যাই। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখায়, বিচার করো গো প্রভু আমি নালিশ দিয়ে যাই। নরপিচাশ সীমারের দল জানো নাই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার। কথা বলে ঠিক কিনা? নরপিচাশ সীমারের দল জানো নাই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব বারবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠুন অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। কথা বলো ঠিক কিনা? মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত।
ঘরে বসে কেউ রইব না কঠুন অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফেরে পাশের কেল্লা করবে নবীন বীর। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফেরে পাশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোন মতের একজনই রাহবার, একটাই সেই স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সুতরাং মুসলমান যখনই বাতিল তাদের সমস্ত শক্তি নিয়ে হকের পক্ষে হককে দমানোর জন্য দাঁড়িয়ে যাবে, তখনই মুসলিম মিল্লাতকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা ইব্রাহিমের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন একাই সমস্ত শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছেন, ওই নমরুদের সমস্ত শক্তির বিরুদ্ধে একাই দাঁড়িয়েছেন, আমাদেরকে ইব্রাহিমের সন্তান হিসেবে একাই সমস্ত বাতিলের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আমরা পিছু পা হব না, কারণ আমাদের রক্তে সবসময় শহীদি তামান্না জাগ্রত থাকে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? তাহলে আল্লাহ পাক যে ডাক দিয়েছেন, যে সংগ্রামের কথা বলছেন, এটা আল্লাহ পাকের অর্ডার। আল্লাহ পাকের অর্ডারকে যদি আমরা প্রত্যাখ্যান করি, অমান্য করি, আমরা কি মোমেন থাকতে পারবো? আমি উদাহরণ দিতে গিয়ে বলি, খেয়াল করেন, দুইজন বন্ধু, কয়জন? দুইজন বন্ধু। তো একজন বন্ধু বলতেছে, মানে সে নিয়ত করেছে বাঘ শিকার করতে যাবে। কি শিকার? মনোযোগ দেবেন, মানে আমাদের ইমানের সাহস জজবা কোন পর্যায়ে গেছে এটা বোঝাবার জন্য বলছি। তো বাঘ শিকারে যাবে। আরেক বন্ধু খবর পেয়ে সে চিন্তা করতে, সাংঘাতিক ব্যাপার, বাঘ শিকার করতে যাবে, এ তো এত বড় বিশাল কাজ করতে যাবে, তার সাথে দেখা করতে হয়। চলে গেছে, গিয়ে বলতেছে, বন্ধু শুনলাম তুমি নাকি বাঘ শিকার করতে যাবে, কথাটা কি ঠিক? বন্ধু বলতেছে, হ্যাঁ তুমি ঠিকই শুনেছো, বাঘ শিকার করতে যাব মানে আমি তো প্রস্তুত হয়ে আছি, বের হব। তা বন্ধু বলতেছে, আচ্ছা বের হবে, বাঘ শিকারে যাবে, তা দেরি করো কেন, বের হও। কয় বন্ধু বের যে হব, দরজার সামনে একটা কুকুর বসে আছে, এই কুকুরের ভয়ে আমি বের হওয়ার সাহস পাচ্ছি না।
দরজার সামনে কি বসে আছে? আর ও শিকার করতে যাবে কি? তাহলে একটু বিবেক দিয়ে চিন্তা করেন, যে কুকুরের ভয়ে ঘর থেকে বের হওয়ার সাহস পাচ্ছে না, এর ওই সাহস দিয়ে আদৌ কি বাঘ শিকার করা সম্ভব? কিয়ামত পর্যন্ত কি সম্ভব? তা আমাদের ইমানের অবস্থা ওই পর্যায়ে গেছে। এই ইমান দিয়ে, এই আওয়াজ দিয়ে ময়দানে এই সংগ্রামে টিকে থাকা সম্ভব? আওয়াজ আসতে হবে না জোরে? এখন তো বাতিল পালাইছে, এখন কি আর ভয় আছে নাকি? আওয়াজ আসতে হবে না জোরে? তাকবীরের মধ্যে অনেকে জঙ্গিবাদের গন্ধ খুঁজতো, এবার গন্ধ খুঁজতে আসো, উচিত জবাব দেওয়া হবে মুসলমান, কথা বলা ঠিক কিনা?